তোমাদেরকে কন্টেন্ট দেওয়া হচ্ছে না তোমাদেরকে, হ্যাঁ, কারণ আমরা প্রপার শিল্পী, ডিপজল সাহেব প্রপার শিল্পী, রুবেল সাহেব প্রপার শিল্পী, আলিরাজ প্রপার শিল্পী। আমাদেরকে কিন্তু দেশ চেনে, আমাদেরকে চেনার কোর্ট কামারি চিনবেন আমাদেরকে। সুস্থ সুন্দর নির্বিচ্ছিন্ন একটা নির্বাচন হোক, যে নির্বাচনটা আমার চেষ্টা, আমার চেষ্টা, মিশা সওদাগরের স্পেশাল চেষ্টা, এটা আমি প্রচুর খেটেছি, এই জন্য আপনারা কন্টেন্ট পাননি না, একদম প্রপার আছে। এবার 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 ওর চেয়ে অনেক বেশি, ওর চেয়ে বেশি অবকাঠামোগুলো দিকগুলো ঠিকঠাক আছে। বাট আমি বলেছি না, আমি ওটা নষ্ট করে দিয়েছি, এটা হবে না তোমাদের, এই যে তোমাদেরকে কন্টেন্ট দেওয়া হচ্ছে না তোমাদেরকে, হ্যাঁ, কারণ আমরা প্রপার শিল্পী, ডিপজল সাহেব প্রপার শিল্পী, রুবেল সাহেব প্রপার শিল্পী, আলিরাজ প্রপার শিল্পী, আমাদের কিন্তু দেশ চেনে, আমাদেরকে চেনার কোর্ট কামারি চিনবেন আমাদেরকে। কোর্ট কামারি আর শিল্পী সমিতির কোনো পদ আমাদেরকে, শিল্পী সমিতির কোনো পদ আমাদেরকে কিন্তু চেনাবে না। যারা তোমরা যাদের কথা বলবা তারা তো শিল্পী সমিতির পদটা দিয়ে তারা ফেমাস হয়েছে না, বা ফেমাস বা ডিফেমাস তোমরাই বলবা, আলোচিত সমালোচিত হয়েছে, ওকে। তো এটা তো বললে, এটা শুনতে চাচ্ছিল তো। আর মিশা সওদাগর, ডিপজল সাহেব, সুচরিতা ম্যাম, আলিরাজ সাহেব, রুবেল সাহেব, তুমি জ্যাকি আলমগীর, আলেকজান্ডার বো, আমি সিনিয়রদের কথা বলি। আলিরাজ সাহেবকে তো মনে আমরা যেখানে বাঙালি, যেখানে সংস্কৃত সেখানেই চিনবে। কাজ হচ্ছে আমাদের কাছে এটা স্পোর্টলি নেই, আমরা আমরা যেহেতু এক্সপিরিয়েন্স, আমি ছিলাম সাধারণ সম্পাদক, ডিপজল সাহেব ছিলেন সাধারণ সম্পাদক, রুবেল সাহেব সাধারণ সম্পাদক। দেখেন চারটা পদের মধ্যে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট দুইটা আর জেনারেল সেক্রেটারি তিনজনই আমরা তিনবারে দেখেন এক্সপিরিয়েন্স কত। এবং গতবারে দেখেন আপনারা যেভাবে হোক যে দু বছর কেটেছে এক্সপিরিয়েন্সের অভাবে, তিরিশ বছর আগে কাঞ্চন সাহেব ছিলেন, তারপরে আরেকজন যিনি ছিলেন সাধারণ সম্পাদক, তার তো কোনো এক্সপিরিয়েন্সই নাই, এবং যার যার রেজাল্ট আপনারা মানে আমাদের থেকে ভালো জানেন, ভালো মন্দ যেটা হোক আপনারা জানেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
হ্যাঁ, অবশ্যই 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 আমরা আশা করব যে, আমি তো বারবার বলি, আমরা চাই একটা অবাধ, সুস্থ, সুন্দর, নির্বিচ্ছিন্ন একটা নির্বাচন হোক, যে নির্বাচনটা আমার চেষ্টা, আমার চেষ্টা, মিশা সওদাগরের স্পেশাল চেষ্টা, এটা আমি প্রচুর খেটেছি, এই জন্য আপনারা কন্টেন্ট পাননি। হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রপার আমাদেরকে কালার্ড, হ্যাঁ, এটা that's that's এটা আমরা বললে আমি খুশি হব। ডিপজল সাহেব নিজেই কন্টেন্ট। তো ও হচ্ছে যে ওই জায়গা থেকেই মানে আমি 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 আশা করব যে অবকাঠামো আপনি দেখেন, আমাদের লুক দেখেন, আমরা প্যানেল লুক দেখেন আপনি, রুবেল সাহেব, ডিএ তায়েব, মনে করেন আমি ইন্ট্রোডাকশনই বলি, আমাদের টিমের প্রতি ইন্ট্রোডাকশন, ডিএ তায়েব আর ওই সঞ্জু জন ছাড়া সব এক্সপিরিয়েন্স, মানে রত্না ওইখানে আমাদের ছোটদের মধ্যে শাহানুর, রত্না, নানা সাহ, সঞ্জু জন, এই এই যুগের নায়ক, এই যুগের ট্যালেন্টেড অ্যাক্টর, তো সব জয় চৌধুরী যথেষ্ট ভালো করতে চেষ্টা করে, ডন পুরনো, কমলা মামা পুরনো, জ্যাকি আলমগীর পুরনো, আরমান ভাই সবাই জানেন, এই ওয়ান টেকনিশিয়ানস এবং আর্টিস্ট, বাকি সবাই তো আপনি দেখেছেনই আমাদের প্যানেলটা কেমন।